আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের একটা ইউনিক মোমো রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো কলা পাতায় চিকেন মোমো। কলা পাতায় চিকেন মোমোটা বানানোর জন্য আমার তো লাগবে কলা পাতা। তো এই যে দেখেন, হাসবেন না কেউ এই কলা পাতাটা দেখে। আর আমি কখনো কিন্তু কোনো কিছুর দাম মেনশন করি না, কিন্তু আজকে করতে বাধ্য হলাম। এই কলা পাতাটা আমার ছেলে মার্কেট থেকে 8 রিয়াল দিয়ে কিনে নিয়ে আসছে, কারণ ওরা তো এখানে কলা পাতা তো এখানে পাওয়া যায় না, একটা মার্কেটে পাওয়া যায়, লুলু মার্কেটে, তো ওখান থেকে নিয়ে আসছে। এখন আনার পরে দেখি এই অবস্থা, ওরা বলে পাতা তো এরকমই হয়, তো কি বলবো আর। আজকে তা এই জন্যে এই পাতাতেই আমি আমার আজকের চিকেন মোমোটা বানাবো। তো এর জন্য এই যে পাতাটাকে ধুয়ে পরিষ্কার করে রাখছি, এটাকে আমি তাওয়ায় একটু ছেঁকে নিব। ছেঁকাটা আর আমি আপনাদের সাথে শেয়ার করলাম না। তো প্রথমত লাগবে আমার মোমোর জন্য ময়ানটা করতে হবে। এর জন্য আমি আজকে আটাটাকে সিদ্ধ করে বানাবো। সিদ্ধ করার জন্য এখানে আমি 2 কাপ পানি দিয়ে দিছি। এই 2 কাপ পানির মধ্যে এখন আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম, আর 1 কাপ ময়দা দিব। এই যে 2 কাপ পানির মধ্যে 1 কাপ ময়দা দিয়ে এখন এটাকে আমি একটু কাই করে নিব। এই যে দেখেন, আমরা সবাই কাই করতে জানি, এটা দেখানোর কিছু নাই, তাই না? তো আমি আমার মতো করে দেখালাম। আর আজকের এই ইউনিক কলা পাতায় চিকেন মোমোটা যদি একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আমার সাথেই থাকবেন আমার প্রিয় ভাই বোনেরা। আর কার কার ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। একেবারে ইউনিক আর একেবারে সহজভাবে যাতে এই মোমোটা বানানো যায়। আমরা কিন্তু মোমো বানানোর জন্য একটু ঝামেলা হয় দেখে আমরা কেউ এই মোমোটা সহজে বানাইতে চাই না, হোটেলে চলে যাই, তাই না? আর হোটেলে যেতে হবে না, আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বাসায় বানাই নিতে পারবেন একেবারে ইজি ওয়েতে। হয়ে গেল। এখন এটাকে আমি ঢেকে 10 মিনিটের জন্য ঠান্ডা হতে দিব আর কি। ঢাকনাটা দিয়েই রাখবো যাতে আমার এই আটাটা শক্ত না হয়ে যায়। এখন এই পর্যায়ে ঢেকে রাখবো। ঢেকে এদিকে আমি চিকেনটাকে রেডি করে নিব। এই যে দেখেন, কলা পাতাটা আমি একটু ছেঁকে নিছি। এখন এটার মধ্যে একটু হালকা তেল দিয়ে একটু মাখায় নিব, তাহলে মোমোসগুলি উঠে আসবে। একেবারে ইজি ওয়েতে আজকের মোমোটা বানানো, না বেলাবেলির ঝামেলা, না বানানোর ঝামেলা, কোনো কিছু থাকবে না।
এভাবে আমি সবগুলি পাতাতে তেল মাখায় নিব। পাতাগুলিতে আমার তেল মাখানো হয়ে গেল। আর আমি এই যে মোমোর ময়ানটা কিন্তু করে নিছি, ময়ানটা করে এই যে এরকম ছোট ছোট লিচি কেটে নিছি। এখন এটা কিন্তু আমি বেলবো না, বেলা ছাড়া আমি এই মোমোগুলি বানাবো। তো প্রথমে মোমোর জন্য আমি চিকেনটাকে রেডি করব। তো চিকেনটা রেডি করার জন্য এই যেখানে দেখেন সব কিছু নিয়ে একসাথে একটু মিক্স করে নিব। এই যে এখানে 100 গ্রাম আমি মুরগির বুকের মাংস, এটাকে একেবারে মিহি করে কিমা করে নিছি, একেবারে মিহি। এই যে আজকের এই ইউনিক কলাপাতা চিকেন মোমোটা আমি একেবারে ঘরোয়া উপকরণ দিয়েই বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটা পেঁয়াজকে একদম মিহি কুচি করে নিছি, এই যে দিয়ে দিব এটা। আর হাফ রসুন কুচি, এটাকেও মিহি কুচি করে নিছি। আর এখানে আছে 1 চামচ ধনে পাতা, 2টা কাঁচামরিচ একসাথে নিয়ে নিছি কুচি করে। আর হাফ চা চামচ দিব আদা রসুন পেস্ট, যেহেতু আমার চিকেনটা কম এই জন্য অল্পই দিব। আর এখানে দিব আমি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, আর স্বাদ মতো দিব লবণ, 1 চামচ দিব এই যে সয়া সস। আর সয়া সসটা যেহেতু দিছি, এখানে লবণটা কিন্তু একটু চেক করে দিতে হয়, তো যখন আপনারা বানাবেন একটু লবণটা বুঝে শুনে দিবেন। আর 1 চামচ দিব আমি ভিনেগার, আর 1 চামচ দিব আমি কুকিং অয়েল। মশলার মধ্যে এইটুকুই লাগবে, আর কিছু দিতে হবে না। এখন এটাকে আমি ভালোভাবে একটু মিশাই নিব। আমি হাত দিয়েই মিশাবো যাতে চিকেনটার ভিতরে সবগুলি মশলা ঢুকে যায়। এই যে একেবারে সহজ উপায়ে আজকের এই চিকেন কলাপাতা মোমোটা আপনারা বাসায় বসে বানাই নিতে পারবেন। আর যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন যে আজকের এই রেসিপিটা কার কার পছন্দ হলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, প্লিজ আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। এই যে হয়ে গেল, এটা মোমোর ফিলিংটা বানানো হয়ে গেল। এখন আমি মোমোগুলি বানানো শুরু করব। এই যে একটা কলা পাতা নিয়ে নিলাম। এখন এখানে একটা এই যে লিচি নিয়ে নিব, নিয়ে হাত দিয়ে চেপে দিব এভাবে। দেখেন একেবারে সহজ না এটা, আর কিন্তু বেলাবেলির ঝামেলা নাই, বেলতে হবে না আপনাদের এই মোমোটা বানানোর জন্য। এই যে দেখেন মোমোর জন্য আমার শীটটা রেডি হয়ে গেল। আর আমি তো কলা পাতা পাই নাই বিদায় আমি এরকম লাল একটা কলা পাতা নিয়ে নিছি, বা যেমন পাইছি সেটা দিয়ে আপনাদের সাথে চেষ্টা করলাম এই মোমোটা বানায় শেয়ার করার জন্য। আপনারা যাদের হাতের কাছে কলা পাতা আছে তারা কলা পাতা বুঝে সাইজ অনুযায়ী বানায় নেবেন। এখন এখানে আমি এই যে পুরটা ভরে দিব চিকেনের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এখন এটাকে আমি এই যে এভাবে ফোল্ড করে দিব। এই যে এখন এটা কিন্তু আর আমি খুলবো না, এভাবেই আমি সিদ্ধ করে নিব। এই যে কলা পাতায় মোড়া আমার একটা মোমো রেডি হয়ে গেল। তো এখন আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরেকটা বানাই। যে আরেকটা কলা পাতা নিয়ে নিলাম, এই যে এখানে আরেকটা এই যে মোমোর লিচি নিয়ে নিলাম, নিয়ে এভাবে প্রেস করে দিব। একেবারে ইজি, এটাতে কোনো সমস্যা নেই। আপনি বাসায় যদি কোনো মেহমান আসে, বসায় রেখে এই মোমোটা রেডি করে আপনি খাওয়াতে পারবেন। মনে হচ্ছে না যেন বেলুন দিয়ে বানানো হয়েছে। দেখেন মাশাআল্লাহ, একেবারে গোলও হবে আর হাতের সাহায্যেই এই মোমো শিটটা হয়ে যাবে। তো এই মোমো শিটটা এরকম হওয়ার কারণটা হলো, আপনাদের সাথে এই টিপসটা শেয়ার করি। যখনই আপনারা এই কলা পাতা মোমোটা বানাবেন তখন আপনারা এই ময়দাটা একটু গরম পানিতে গুলে নেবেন বা এইভাবে কাই করে নেবেন, তাহলে আপনাদের এই রুটি বেলার ঝামেলাটা থাকবে না। এই যে এভাবে আমি বাকিগুলি বানাই, বানানোর পরে সবগুলি একসাথে করে আমি কিভাবে স্টিমে এটাকে বানাই নেই সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার ইউনিক কলা পাতায় চিকেন মোমোটা হয়ে গেল বানানো। এখন আমি এটাকে স্টিমে দিব। স্টিমে দেওয়ার জন্য এই যে এখানে অলরেডি আমি একটা পাতিলে পানি বসাই দিছি। কলা পাতায় মোমোটা বানানোর অনেক সুবিধা আছে, সেটা হলো এমনিতে যদি আমরা মোমো বানাই তাহলে এখানে যতটা দেওয়া যায় একটার গায়ে একটা যেন না লাগে এভাবেই কিন্তু আমরা মোমোগুলি স্টিমে দিই, তাই না? আর এই কলা পাতার সাথে দিলে হয় কি, আপনি যতটা এখানে দেওয়া যায় অতটাই দিতে পারবেন। এই যে আমি দিয়ে দিলাম একটা। এখন এখানে আমি যতগুলি বানাইছি সবগুলি একটার উপরে একটাও যদি দেই তাহলেও এটা আমার কিচ্ছু হবে না, ভাঙবে না মোমোগুলো। এই যে এভাবে আমি সবগুলি দিয়ে দিব। এই যে দেখেন আমি দিয়ে দিলাম। এখন আমি এই চুলা রাসটা হাই ফ্লেমে 20 মিনিট এটাকে আমি সিদ্ধ করে নিব। 20 মিনিট সিদ্ধ করলেই আমার মোমোটা হয়ে যাবে, একেবারে সোজা না আমার প্রিয় ভাই বোনেরা। এখন আমি এটাকে ঢেকে দিব। ঢেকে আমি এটাকে 20 মিনিটের জন্য চুলায় হাই হিটে রান্না করব। আমি 20 মিনিট পরে আসলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে ইউনিক কলা পাতায় চিকেন মোমোটা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে নামাই নিব। নামায় সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমার মোমোগুলা কেমন হলো। এই যে দেখেন ইউনিকভাবে বানানো কলা পাতায় চিকেন মোমোটা আমার বানানো হয়ে গেল। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখেন এই যে আমি আরেকটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, দেখেন কোনো ঝামেলা নাই, একদম ঝামেলাবিহীন এই মোমোগুলি বানায় নেওয়া যায়। তো আমি এগুলি এখন কলা পাতা থেকে সবগুলি বের করে সার্ভ করি, সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করি যে আমার মোমোগুলো কেমন হলো। দেখেন মোমোগুলা কলা পাতা থেকে বের করে নিলাম, আর এই যে একটু সস দিয়ে দিলাম। একেবারে যেটা সহজভাবে করা যায় সেটাই কিন্তু করলাম, যাতে আপনারা সহজভাবে করতে পারেন। এই যে আমি একটা মোমো ভেঙে দেখাই, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ভিতরে চিকেনটা কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। এই যে আমি এটাও হাত দিয়ে দেখাই দিই, এই যে দেখেন একেবারে ইজি, দেখেন সুন্দর একটা গ্রানও আসতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে তো এভাবে যদি আমরা মোমোগুলি বাসায় একেবারে চট জলদি বানিয়ে নিতে পারি তাহলে আর কি চাই, কলা পাতা দিয়ে, তাই না? তো যাই হোক, আজকে আমার এই ইউনিক কলা পাতা চিকেন মোমোটা বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।